Dear audience, Jahangirnagar university, যেখানে বি ইউনিটের সাবজেক্ট লাস্ট পজিশন কত দূর যাবে, সাবজেক্ট ভিত্তিক কত মেরিট পর্যন্ত নেওয়া হবে। তো প্রথমত তোমাদের বিশ্লেষণ করব, যেটি হচ্ছে তোমাদের ছেলে এবং মেয়ে। ছেলেদের এক্সাম হয়েছে ভর্তি পরীক্ষায় এক শিফটে, যেখানে উত্তীর্ণ হয়েছে প্রথম একটি শিফট, যেখানে উত্তীর্ণ হয়েছে 1650 জন, এবং মেয়েদের দুই শিফটে পরীক্ষা হয়েছে, প্রতি শিফট থেকে উত্তীর্ণ হয়েছে 850 জন, 850 জন উত্তীর্ণ হয়েছে। তো এখন দেখবে যে তোমাদের আসন সংখ্যা কয়টি রয়েছে। তোমাদের আসন সংখ্যা সাবজেক্ট ভিত্তিক কোন সাবজেক্ট কত দূর যাবে। প্রথমত আমরা বিশ্লেষণ করি যেটি হচ্ছে যে ইকোনমিক্স। ইকোনমিক্সে ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রেই 35টি আসন সংখ্যা রয়েছে, 35টি আসন সংখ্যা রয়েছে। ছেলেদের প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 171 পর্যন্ত, লাস্ট পজিশন ছেলেদের 200 থেকে 210। মেয়েদের ক্ষেত্রে মেয়েদেরও 35টি আসন সংখ্যা রয়েছে, যেখানে প্রথম মেধার তালিকায় নেওয়া হয়েছে 41 মেরিট লিস্ট থেকে, লাস্ট পজিশন রয়েছে 60 থেকে 65। দেন সাবজেক্ট এনভায়রনমেন্ট, তোমাদের জিওগ্রাফি এনভায়রনমেন্ট, যেটি GE সাবজেক্টটি আসন রয়েছে ছেলে এবং মেয়ে 30টি, যেখানে প্রথম মেধা তালিকায় ছেলেদের নেওয়া হয়েছে 164 থেকে 164 পর্যন্ত নেওয়া হয়েছে, লাস্ট পজিশন 190 থেকে 200 পর্যন্ত। তো মেয়েদের ক্ষেত্রে জিওগ্রাফি এনভায়রনমেন্ট মেয়েদের ক্ষেত্রে 30টি আসন সংখ্যা রয়েছে, যেখানে প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 81 পর্যন্ত, last position geography environment last position 100 থেকে 110, 100 থেকে 110। দেন সাবজেক্ট গভর্নমেন্ট পলিটিক্স, যেটি সরকার রাজনীতি, যেখানে GP সংক্ষেপে ধরলাম, যেটি তোমাদের আসন রয়েছে 33টি, ছেলে এবং মেয়ে উভয় ক্ষেত্রে 33টি আসন সংখ্যা রয়েছে। ছেলেদের ক্ষেত্রে প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 116 পর্যন্ত, 116 পর্যন্ত নেওয়া হয়েছে। তো লাস্ট পজিশন ছেলেদের ক্ষেত্রে government politics last position 130 থেকে, 130 থেকে 140। মেয়েদের ক্ষেত্রে 33টি আসন সংখ্যা রয়েছে। সরকার ও রাজনীতি 33টি আসন সংখ্যা রয়েছে, যেখানে প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 90, 90 লাস্ট নেওয়া হয়েছে, সরি 68, লাস্ট 68 নেওয়া হয়েছে। তো লাস্ট পজিশন রয়েছে 90 থেকে 100, 90 থেকে 100। দেন সাবজেক্ট অ্যানথ্রোপোলজি, যেটি তোমাদের নৃবিজ্ঞান সংক্ষেপে এ ধরলাম, যেটি ছেলেদের এবং মেয়েদের, ছেলেদেরও 20টি মেয়েদেরও 20টি আসন রয়েছে। তো ছেলেদের 163, 163 থেকে প্রথম মেধা তালিকায় সাবজেক্ট পেয়েছে লাস্ট। তো ছেলেদের লাস্ট পজিশন অ্যানথ্রোপোলজি কত দূর পর্যন্ত যাবে? 230 থেকে 240 সাবজেক্টটি পাবে ছেলেরা। তো মেয়েদেরও কিন্তু 20টি আসন সংখ্যা রয়েছে অ্যানথ্রোপোলজি। তো সাবজেক্টটি কত দূর যাবে? সাবজেক্টটি তোমাদের অ্যানথ্রোপোলজি প্রথম মেধা তালিকায় নেওয়া হয়েছে 90, লাস্ট 90 নেওয়া হয়েছে প্রথম মেধা তালিকায়। লাস্ট পজিশন রয়েছে 110 থেকে 120। দেন সাবজেক্ট ইউআরপি, যেটা তোমাদের আরবান রিজিওনাল প্ল্যানিং, ইউআরপি বাংলায় হয়েছে তোমাদের নগর অঞ্চল পরিকল্পনা, যেটি তোমাদের আসন রয়েছে ছেলে এবং মেয়েদের ক্ষেত্রে 20টি আসন সংখ্যা, ছেলেদেরও 20টি মেয়েদেরও 20টি। ছেলেদের প্রথম মেধা তালিকায় লাস্ট নেওয়া হয়েছে নগর ও অঞ্চল পরিকল্পনা 163 থেকে, 163 থেকে নেওয়া হয়েছে। তো লাস্ট পজিশন ইউআরপি ছেলেদের ক্ষেত্রে 180 থেকে 190, 180 থেকে 190। মেয়েদের ক্ষেত্রে, মেয়েদেরও কিন্তু 20টি আসন সংখ্যা রয়েছে ইউআরপিতে, ইউআরপিতে কিন্তু 20টি আসন সংখ্যা রয়েছে। প্রথম মেধা তালিকায় লাস্ট নেওয়া হয়েছে 79 থেকে, 79 থেকে নেওয়া হয়েছে। লাস্ট পজিশন ইউআরপি মেয়েদের ক্ষেত্রে রয়েছে 95 থেকে, 95 থেকে 100 পর্যন্ত।
দেন সাবজেক্ট পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, যেটি তোমাদের লোক প্রশাসন, যেটি সংক্ষেপে পিই দিলাম, যেটি ছেলে এবং মেয়েদের উভয় ক্ষেত্রে 25টি আসন রয়েছে, ছেলেদেরও 25টি, মেয়েদেরও 25টি। যেখানে ছেলেদের প্রথমে তালিকায় লাস্ট নেওয়া হয়েছে 79 থেকে, 79 থেকে নেওয়া হয়েছে 79 পর্যন্ত। তো লাস্ট পজিশন লোক প্রশাসন ছেলেদের ক্ষেত্রে 90 থেকে 95। মেয়েদের ক্ষেত্রেও কিন্তু আসন সংখ্যা 25টি রয়েছে লোক প্রশাসনে। তো সাবজেক্ট লাস্ট পজিশন যাবে, তো লাস্ট পজিশন প্রথম মেধা তালিকায় পেয়েছে 49 থেকে, লাস্ট পজিশন যাবে 60 থেকে 70, 60 থেকে 70 সাবজেক্টটি পাবে লোক প্রশাসন। তো এখানে তোমাদের যে বলবে যে তোমরা যে মেয়েদের কেন বেশি যাবে, ছেলেদের কেন বলবে যে ছেলেদের কেন বেশি যাবে, মেয়েদের কেন কম যাবে। তোমরা তোমাদের কিন্তু প্রথমেই বলে দিয়েছি যে তোমাদের ছেলেদের কিন্তু উত্তীর্ণ হয়েছে, অর্থাৎ ছেলেদের কিন্তু সাবজেক্ট এক্সাম হয়েছে, উত্তীর্ণ হয়েছে কিন্তু 1680, যেটি এক শিফট, আর মেয়েদের কিন্তু 850, এখানে কিন্তু দুইটি শিফট, প্রতি শিফট থেকে 850 উত্তীর্ণ হয়েছে, যার কারণে তোমাদের কিন্তু মেরিট লিস্ট মানে কম যাবে, ছেলেদের একটু বেশি যাবে, কারণ ওদের কিন্তু একটি শিফট, তো অর্থাৎ বি ইউনিটে। তো তোমাদের সাবজেক্ট কিন্তু 6টি রয়েছে, সাবজেক্ট কিন্তু তোমাদের 6টি রয়েছে। এই সাবজেক্ট 6টি তোমাদের এই অনুযায়ী যাবে তোমাদের মেরিট লিস্টটা লাস্ট। তো এখন তোমরা বলবে যে আমার তো এত পজিশন অত, এর বাইরেও যে সামনে আগাই যাবে, তো এর বাইরেও তোমাদের প্লাস পয়েন্ট হবে। এই যে তোমাদের মেরিট লিস্ট বলেছি যে লাস্ট পজিশন, এই লাস্ট পজিশনের, এই যে লাস্ট পজিশন, এই লাস্ট পজিশনে কিন্তু তোমাদের প্লাস পয়েন্ট হবে, যেটি হচ্ছে তোমাদের অ্যাডমিশন এক্সাম অ্যাডমিশন নিতে পারবে না অনেকেই, বা ভর্তি বাতিল করবে, অনেকের ভুল তথ্য প্রমাণিত হবে, অনেকের সাবজেক্ট মাইগ্রেশনে পরিবর্তন হবে, এভাবে কিন্তু শূন্য আসন হবে, যার কারণে তোমাদের কিন্তু এর থেকে প্লাস পয়েন্ট হবে। এ থেকে নিশ্চিত থাকো। আর সবাই একদিকেই তোমরা মনোযোগ দিয়ে থাকো না, যে সব দিকেই তোমরা ভবিষ্যৎগামী, এটি তোমাদের জীবন উজ্জ্বল করার একটি জায়গা, যেখানে তোমরা অন্যান্য জায়গায় তোমরা ফোকাস রেখে তারপরে এখানে তোমরা নিশ্চিত থাকো, কারণ একদিকে ফোকাস রেখে নিশ্চিত থেকো না, পরবর্তীতে নিজেই সব দিক হারাবে। তাই সব দিকে ফোকাস রেখে তারপরে এখানে ফোকাস রেখো। তো এই ছিল তোমাদের আপডেট বি ইউনিটের।